দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী কিছু ষাঁড় গরু কুরবানির টার্গেটে। এগুলো ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু, দেখি এই গরুটার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে। ভাইজান, এটা কেমন দাম চাইলেন বড় ভাই? এটা কেমন দাম চাইলেন?
ভাই ভালাই মাসের দাম কত বছর কম, 80 82 85 এরকম।
দাম 80, 82, 85 দাম বলতেছে। আপনি কেমন চাইলেন?
আমি চাচ্ছি 95।
95,000। এটা আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
90 ভাঙলেই বেচা লাগবো, 90-র উপরে তার বেচা যাবো না, নিচে বেচা
মোটামুটি ভাইয়াই বেচবেন আর কি, তাই না? এটা আনুমানিক কত মাস বয়স হবে ভাই?
2 বছর
2 বছর হবে। কুরবানি চলবে তো না?
কোথায় চলো, সিঙ্গা মাথা এসে চলবে।
আর ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে দেখি। এ পাশে একটি সম্ভবত ক্রস গরু, দেখেন নাভি কম্বল নাভি আছে। দেখি এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে। আর ভাইজান, এটা কেমন দাম চাইলেন বড় ভাই? কেমন দাম চাইলেন?
90
90,000। কাস্টমার পর্যন্ত কেমন দাম দিছে ভাই?
75 75।
75,000 পর্যন্ত দাম দিছে, 90,000 দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা, হয়তো বা 2-4-5 হাজার টাকা এদিক সেদিকে বেচা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এখানে এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু, দেখেন শাহিওয়াল, লাল টকটকা শাহিওয়াল। দেখি শাহিওয়াল গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। চাচা, এটা কেমন দাম চাইলেন গো চাচা? 1 লক্ষ। 1 লক্ষ দাম চাচ্ছে। এটা কেমন কাস্টমারের দাম দিচ্ছে চাচা? 85 বলে। দর্শক বন্ধুরা, এটা 85,000 টাকা বলতেছে চাচা, 100 দাম চাচ্ছে আর কি। চাচা কেমন নিয়ত আছে চাচা?
95।
হ্যাঁ, 95 বলে দিছেন।
95।
দর্শক বন্ধুরা, এত দাম হবে না, 95,000 টাকা বলে দিছে আর কি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এটা সম্ভবত কুরবানির উপযোগী। এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার ভাইজানরা কেমন দাম চাচ্ছে ভাইজানে, আমরা আপনাদেরকে তথ্য দেব। বড় ভাই, এটা কেমন দাম চাইলেন গো বড় ভাই? হ্যাঁ হ্যাঁ,
95।
95,000। কাস্টমারের পর্যন্ত দাম কেমন বলছে ভাইজান?
80 85।
আর 80-85 হাজার টাকা বলছে। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলা সরিষাবাড়ী উপজেলা পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি। দেখি সামনে আমরা আপনাদেরকে একটি দেখাবো বেশ সুন্দর একটি ষাঁড় গরু। দেখি ষাঁড় বাছুরটা এটা কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেব। দেখি চাচা কেমন দাম চাচ্ছে।
দেখি সম্ভবত গরুটা দেখা দেখি হচ্ছে।
কি দাদা একবারে কম, একবারে কম। 75 নিবি নাকি নিয়ে যা।
দর্শক বন্ধুরা, ভাইজান এটা কেমন দাম বললেন ভাই? হ্যাঁ, 80 বলছেন, কত চাইছে?
80,000 কয়ে দিছে 92,
92,000 বলে দিছে, 80 বলছেন তাই না?
80 বলছে।
দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক ব্যাপারী ভাই। ভাইজান আপনারা কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমরা টাঙ্গাইল সদর থেকে আসছি।
টাঙ্গাইল সদর থেকে। আপনারা তো রেগুলার হাট করেন না?
জি জি, রেগুলার
এগুলো নিয়ে আপনারা কোথায় বিক্রি করেন ভাই?
টাঙ্গাইলের ভিতরেই বিক্রি করি, বিভিন্ন হাটে বিক্রি করি।
বিভিন্ন হাটে বিক্রি করেন। এখান থেকে নিয়ে গেলে বিক্রি করলে কি আপনাদের কিছু লাভ হয়?
কিছু লাভ হয় বিলাই আহি আমরা।
কিছু লাভ হয় বিদায় আসেন। এই হাটটা কি কেনার জন্য উপযোগী আছে?
কেনার জন্য এটা দেখা গেছে যে ঢাকা থেকে, কুমিল্লা থেকে বা দূর দূরান্তর পাড়ি এই হাটে আসে,
এই হাটে আসে মোটামুটি আপনার আমদানিও প্রচুর, কিনাও যায় তাই না?
আমদানি প্রচুর, কেনা যায়,
কিনা যায় আর কি। আপনাদের হাটে বেচলে 2-1 হাজার লাভ হয় আর কি,
2-1 হাজার লাভ হয়, 500, 1000, 2000 আল্লাহ দেয়।
কেনার উপরে হলো ব্যবসা তাই না ভাই?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এক ব্যাপারী ভাইয়ের তথ্য নেওয়ার চেষ্টা করলাম, ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়েরা টাঙ্গাইল সদর থেকে আসছে এই জামালপুর জেলার পিকনা গরুর হাটে। এই হাটে এসে তারা 2-4টি করে গরু ক্রয় করে এবং তারা তাদের গ্রাম্য হাটে বিক্রি করে। ভাই বলতেছে 2-1 হাজার টাকা লাভ হয়। তো এই পাশে আমরা আপনাদেরকে একটি শাহিওয়াল দেখানোর চেষ্টা করতেছি, বেশ সুন্দর। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাইলেন ভাই?
ভাই এটা চাইছি 75 আর এটা চাইছি 72।
এটা চাইছেন 75, এটা চাইছেন 72। দর্শক দেখেন, এটা 72,000 চাইছে, এটা চাইছে 75। এটা কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান?
ওই 65 দাদা,
65,000 বলে। আর এইটা
65 66 বলে, আর এটা বলে 62।
62,000 আর 65,000 বলতেছে। ভাই দুইটা কোনটার কেমন নিয়ত আছে ভাই বেচার?
মনে করেন যে 132 33 হলে।
জোড়া 1,32,000 হলে ছাড়ার নিয়ত আছে। দর্শক বন্ধুরা দেখেন, এই জোড়াটা 1,32,000 হলে বেচার নিয়ত আছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। এই পাশে একটি বেশ সুন্দর একটি নাভি কম্বল ঝুল দেখেন, ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল। এটার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। ভাই এটা কেমন চাইলেন ভাই? দাম কেমন চাইলেন? 70। কাস্টমারের দাম কেমন দিছে ভাই?
60-62 হাজার টাকা দিছে। দর্শক বন্ধুরা দেখেন, 70,000 দাম চাচ্ছে, 60-62 হাজার টাকা পর্যন্ত দাম দিছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আরো কিছু আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশে সম্ভবত এটি দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি ভাই, এটা কি দাম টাম বললেন?
হ্যাঁ, না না, দাম করলে কোনো সমস্যা নাই।
দাম বলতেছেন? না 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 ভাই, আমরা ভিডিও করতেছি ভাই।
দাম কইতাছি, দাম কইতাছি।
এটা
হ্যাঁ ভাই, দাম কইছে ভাই
কেমন দাম বলছেন ভাই?
65,000 কইছে।
দেখি ভাই একটু সরেন, গরুটা দেখাই। 65,000 বলছেন। ভাইয়া কত চাইছে?
80 80 85 চাইছে।
80-85 চাচ্ছে, 65 বলছেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে কি খামার উপযোগী গরু আছে, দেখি আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। ভাই কত বলছিল ভাই? রাগারাগি করতেছেন, কত বলছিল ভাই? হ্যাঁ, কত বলছিল?
বলছে 78,000।
78,000। আপনি কত বলে দিছেন?
70,000।
78 না 68?
হ্যাঁ, 68 68।
68। হ্যাঁ হ্যাঁ, 70,000 বলে দিচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক দেখেন,
আর দুই চারটে দেওয়া বাবা, আমি দাম বেশি দিয়েছি না কমই দিয়েছি।
এই জোড়া সম্ভবত দাম হচ্ছে। ভাইজান জোড়া কি দাম বলতেছেন? জোড়া কেমন দাম বললেন ভাইজান?
দাম উনি 40 কইছে, 140।
140 বলছে। আপনি কত বলে দিচ্ছেন ভাইজান?
আমি 170 বলে দিছি।
170 বলে দিচ্ছেন। তো বেশ বাজার গোজাই তো আছে ভাইজান, তাই না? বাজার গোজাই আছে। আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি করেন ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটি প্রতি শুক্রবারে বসে থাকে, আর সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।